দুই দিন পরে বাসায় এসে দেখি আমার বাগানের গাছগুলোর কী অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দুই দিন পরে বাসায় এসে দেখি যে গাছগুলো একদম খারাপ অবস্থা, পাতা নেতিয়ে গিয়েছে, তো একটু পানি দিয়ে দিলাম। আর এটা আমার পিস গাছ, পিচ গাছে মাশাআল্লাহ অনেকগুলো পিস এসেছে, এখনও পাকেনি, হয়তো কিছুদিনের মধ্যে পেকে যাবে। আর কিছু পিচের গা থেকে কেমন যেন কষের মতো বের হয়েছে, জানি না কেন। আর এই যে আমার lau গাছ, lau গাছে একটা lau এসেছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমি এভাবে করে বোতলে পানি দিয়ে গিয়েছিলাম। আর এছাড়াও যাওয়ার আগের দিন সন্ধ্যার সময় আমি অনেক বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম প্রত্যেকটা গাছে। আর এটা একটা ফুল গাছ, এই যে এটাও পানিতে হয়, তো পানির ভিতরে টবটা বসিয়ে রেখেছিলাম। যে করলা গাছেও পানি দিয়ে গিয়েছি বোতলে করে। আর এই যে করলা এসেছে, দুইটা করলা বড় হয়েছে। আর এই যে অনেক ফুল এসেছে। গত বছরও মাশাআল্লাহ অনেক করলা খাওয়া হয়েছে, গাছগুলো সুন্দর হয়েছে। যেমন গাঁদা ফুল গাছে ফুল এসেছে। আর এইগুলো এক ধরনের জবা ফুল, আর এই গাছের ফুলগুলো অনেক বড় বড় হয়। এই যে একটা কলিও এসেছে। তো দুই তিনটা গাছ দুইটা টবে করে তুলে রেখে পানি দিয়ে গিয়েছিলাম। এটা চাল কুমড়া গাছ। আর এই যে পুঁই শাক গাছও মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে টমেটো গাছে ফুল আসছে, ছোট ছোট টমেটো এসেছে। আর এইদিকে এই যে ঢেঁড়স গাছ, আর একটা আমি নাগামরিচের গাছ লাগিয়েছিলাম, এবার প্রথম লাগিয়েছি। আর এটা বরবটি গাছ, গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে গ্রেপ গাছে গ্রেপ এসেছে কয়েক ছোপা। হ্যাঁ, গাছগুলো খুব বেশি যত্ন নেওয়া হয়নি আর একদমই পানি দেওয়া হয়নি। আর একটা গ্রেপ এই যে পাকতে শুরু করেছে, গ্রেপগুলো এখন আস্তে আস্তে পাকতে শুরু করবে। যে মাছের খাবার দিচ্ছি, হ্যাঁ, মাছগুলো দুই দিন পরে খাবার পেল। এই যে যেগুলো হলুদ মাছগুলো দেখতে পাচ্ছেন, ওই মাছগুলো বেশ বড় হয়েছে। মাছে যখন খাবার দেয়া হয় আর সবগুলো মাছ একসঙ্গে দেখা যায়, দেখতে খুব ভালো লাগে। আর অনেকগুলো মাছ ছিল। এই যে শীতের সময়ে অনেক মাছ হয়তো কোনো কিছুতে খেয়ে গিয়েছে। একটা সাদা মাছ ছিল, ওটাও বড় হয়েছিল, ওই মাছটাও দেখতে পাচ্ছি না। একটা কিন্তু কালো মাছও আছে। এই যে ফাউন্টেনটা চলছে না, মেশিন নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা আমার শসা গাছ। শসা গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে, ছোট ছোট শসাও এসেছে। আর এই যে lau গাছ আরেকটা, এই গাছে ওই যে দেখতে পাচ্ছেন বোতলে করে আমি পানি দিয়ে গিয়েছিলাম। মরিচ গাছ, আর এটা কচু শাক আমি এবছর প্রথম টবে দিয়েছি। আর এই যে ডাঁটার শাক, ডাঁটার শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানেও কয়েকটা শসা গাছ আছে। আর ডাঁটার শাকের ভিতরে ভিতরে আমি মরিচ শাকের গাছ দিয়েছি, মরিচের গাছ দিয়েছি। খুব টেনশনে ছিলাম যে গাছগুলোর কি হবে, এত কষ্ট করে গাছগুলো বড় করেছি, এখন যদি মারা যায় তো কেমন হবে। যাই হোক, ভালোই ছিল। বাসায় এসে গাছগুলো দেখে স্বস্তি পেয়েছি, কারণ আমি অনেক বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম। আর এই যে বোতলও করে পানি দিয়ে যাওয়ার কারণে গাছগুলো ভালোই ছিল। শুধু এখানের এই দুইটা গাছ একটু বেশি নেতায় গিয়েছে, কারণ এই গাছগুলো পানিতেই হয়, ফাউন্টেন চলছে না, পানি না খাওয়ার কারণে এই গাছগুলো এমন অবস্থা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।